তো হ্যালো বন্ধুরা, তো আজকে আরেকটা দুর্দান্ত ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা নগদ থেকে কীভাবে সেন্ড মানি করবে তোমাদের কাছকে সেটাই শিখাবো, ঠিক আছে? নগদ থেকে কিভাবে তোমরা সেন্ড মানি করে অন্য জনের কাছে টাকা পাঠাবে এবং কি অন্য নগদে কিভাবে তোমরা টাকা পাঠাবে তোমাদেরকে সেটাই দেখাবো, ঠিক আছে? তো অনেকে আমাকে কমেন্ট করেছে, ভাই নগদে সেন্ড মানি কিভাবে করে, নগদে এক মোবাইল থেকে আরেক মোবাইলে আরেক নগদে কিভাবে টাকা পাঠায়, তো তোমাদেরকে আজকে আমি সেটাই দেখাবো। তো এখানে প্রথমে তো চলে আসে সেন্ড মানি, তোমরা প্রথমেই দেখবে সেন্ড মানি একটা লেখা আছে, তারপর ক্যাশ আউট, তারপর মোবাইল রিচার্জ। আমি তোমাদেরকে একটা একটা করে দেখাচ্ছি। প্রথমটা send money, cash out, mobile recharge, add money, তারপর হচ্ছে ট্রান্সফার মানি, ইন্স্যুরেন্স পলিসি, অন্যান্য এগুলো আমরা দেখবো না। তো যাই হোক, তো প্রথমে সেন্ড মানি আছে সবার প্রথমে, তো সেন্ড মানির উপরে ক্লিক করে দিবে, ঠিক আছে? সেন্ড মানির উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারতেছ প্রাপক, এখানে তোমার একটা যে নাম্বার টাকা পাঠাতে চাচ্ছ ওই নাম্বারটা দিয়ে দিবে, যে নাম্বার নগদ আছে নগদে টাকা পাঠাতে চাচ্ছ ওই নাম্বারটা এখানে দিয়ে দিবে। দেওয়ার পর দেখতে পারতেছ একটু স্ক্রল করে আসবে, সেটাতে পরিমাণ দেখাচ্ছে আর কত টাকা তুমি পাঠাতে চাচ্ছ, তারপরে তুমি এটা দিয়ে দিবে, ঠিক আছে? যেহেতু আমি দুশো তিরিশ টাকা পাঠাবো এখানে দেখাচ্ছে, তারপরে এখানে ফিনটা দিয়ে দিবে, ঠিক আছে? তোমার যে নগদ ফিন আছে নগদ ফিনটা এখানে দিয়ে দিবে। নগদ ফিনটা দেওয়ার পর পরবর্তীতে ক্লিক করে দেবে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এরকম আরো ইন্টারেস্টিং ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। যদি তোমার উপকারে আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অল করে দাও, ঠিক আছে? এরকম আরো ইন্টারেস্টিং দুর্দান্ত ভিডিও নিতে। আর তোমরা কমেন্ট করে জানাও নেক্সট ভিডিও কি ভিডিও দিব, অবশ্যই কমেন্ট করে জানাও। কারণটা হচ্ছে গিয়ে টপিক পাই না, তো এই কারণে ভিডিও দিতে পারি না। তো যাই হোক, তোমরা ভিডিও দেওয়ার জন্য অবশ্যই কমেন্ট করে রাখো। তো এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। Bye bye.